তো বৌদি কিন্তু আবার অসুস্থ হয়ে পড়েছে, আবার ভয়ানক অসুস্থতা দেখাতে চলেছে। বৌদি মারাত্মক অসুস্থ হয়ে গেছে। কি বুঝতে পারছো তো কাকে নিয়ে কথা বলছি? আরে হ্যাঁ হ্যাঁ, দেওর বৌদি, দেওর বৌদিকে নিয়ে কথা বলা হচ্ছে আজকে। আবার অসুস্থতার নাটক আর বোধহয় জমানো গেল না। কি ব্যাপার, ভিডিওগুলো কোথায় গেল? একটার পর একটা ভিডিও, ছটা না সাতটা ভিডিও একদম ডিলিট না প্রাইভেট না টেক ডাউন, কোথায় গেল? সেই বর মেরেছে, বর মাথায় মেরে অজ্ঞান করে দিয়েছে, আছে এখনও কিছু কিছু আছে, সেগুলোও যাবে, খুব শিগগিরই যাবে। তো আস্তে আস্তে দেখতে পাচ্ছ তোমরা মুখোশটা অনেকটাই খোলা হয়ে গেছে। তারপরেও এখন ভালোবাসার কিছু ভিউয়ার্স, তার মধ্যে ম্যাক্সিমাম মণ্ডল। আমি বুঝতে পারছি না এত ভিউয়ার্স মণ্ডল কোথা থেকে আসলো। আর যারা এখানে কমেন্ট করতো সেই ভাড়াটে ভাড়াটিয়া শম্পা, তো সেও দেখলাম বেশ কমেন্ট করেছে, খিচুড়ি টিচুড়ি খেয়েছে, মিঠাই খুব ভালো লেগেছে। তারপর অনন্যা মণ্ডল, সেও এখন একদম অ্যাট প্রেজেন্ট ওখানে একদম দিব্যি কমেন্ট করছে, তাই না? অনেকগুলো ফোন, অনেকগুলো অ্যাকাউন্ট, আর একজন মালাদে, যে নাকি তার নামটা সিক্রেট রাখতে চেয়েছে, অথচ প্রত্যেক কমেন্ট বক্সে তাকে জলজল করে দেখা যাচ্ছে। কি তাই তো? তো ভিউয়ার্স আগে ইন্ট্রোটা দিয়ে নিই। কেমন আছো সব তোমরা সবাই? পঁচিশে ডিসেম্বর খুব ভালো করে কাটাও। Shajano Apur Songshar চ্যানেল থেকে আমি অপর্ণা তোমাদের জন্য নিয়ে আসলাম আরও একটি ভিডিও। তো কি ব্যাপার, ভিডিওগুলো তো সব গেল, আস্তে আস্তে অনেক কিছু হবে। এবারে অসুস্থতার নাটক দিয়ে টাইটেল শুরু হলো। কি টাইটেল শুরু হলো যে তোমরা সবাই নিশ্চয়ই, অনেকেই নিশ্চয়ই দেখেছো, আমাকে আমার ভিউয়ার্সই খবর দিচ্ছে, দিদিভাই দেখো ওষুধ খাচ্ছে, আজকে আবার ওষুধ খাচ্ছে। তখন অনেক রাত হয়ে গেছে, আমি তখন ভিডিও করি না অত রাত্রিবেলা। আরে বাপরে বাপ, ওষুধ খাচ্ছি, দেখতে হচ্ছে সকালবেলা উঠে কি ওষুধ খাচ্ছি না, কোথাও দেখতে পেলাম না। ওটা কি সম্প্রাস ফর্টি, ওটা কি প্যান ফর্টি, না জ্বরের, না কাশির, না সর্দির, শুধু বলল ওষুধ খাচ্ছে, দেখালো কি দেখিনি। কিন্তু ওই যে আমাদের কথা উঠেছে, অনেক কিছু উঠবে, অনেকটা বন্ধ করতে পারা গেছে কিনা বলো। আগের হাজবেন্ডকে বেছে বেছে, আগের হাজবেন্ডকে, হাজবেন্ড এটা দেওর, হাজবেন্ডকে বেছে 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 তো সে সমস্ত কিছু ডাউন করা গেল। তো তোমরা আস্তে আস্তে এরপরে অনেক কিছু দেখবে, অনেক কিছু যেগুলো তোমরা কল্পনাও করতে পারছো না যে কি দেখবে তোমরা, না ওরা কল্পনাও করতে পারছে না যে কি হতে চলেছে আর কি হবে, বুঝতে পেরেছো? এখন অসুস্থতা দেখিয়ে ঘরের মধ্যে বসে থাকতে হবে তো, বেরোলে তো হচ্ছে না, বেরোলে তো এদিক থেকে ওদিক থেকে চলে আসছে। মানে মানে অ্যারোগেন্ট হয়ে যারা মানে এতদিন হা করেছিল যে আসুক না দুর্গাপুরে, চুলের মুঠি ধরে ছিঁড়ে দেবো, তারা তো এখন দেখবে। ওই জন্য ভয়ানক অসুস্থতা বলে আবার ঘরে আটকে রেখে দেবে। কিন্তু এই উড়নচণ্ডী মহিলা, এই উড়নচণ্ডী মহিলার তো ঘরে মন টিকবে না, সেই জন্য আবার টুকটাক করে বাহানা দিয়ে যেই বেরোবে, ব্যাস বেরোলেই কপালে দুঃখ আছে। আর এই সত্যি সত্যি বাচ্চাকে সরা এখান থেকে, ওই বাচ্চাটাকে সামনে দিয়ে রিলস করা, বাচ্চাটাকে নিয়ে এখানে নচল্লাপানামো করা, বাচ্চাটাকে দেখানো বন্ধ কর, নিজেদের অকাদে কর, বাচ্চাটাকে তো হেলা শ্রদ্ধা করছিস।
আস্তে আস্তে বাচ্চাটাকে মায়ের বাড়িতে শান্টিং করছে, বুঝতে পারছো? পাখি আবার বাচ্চা রেখে আবার ওড়ার তাল, বাচ্চা নিয়ে অনেক ঝামেলায় পড়তে হবে, সেই জন্য খুব ভালো মানুষ করবে না, কি বিশাল, এক্ষুনি ফার্স্ট হতে হবে, এক্ষুনি বড় বড় সব, মানে ও বলে না বামুন হয়ে চাঁদে হাত বাড়ানোর স্বপ্ন, চেরা কাতায় শুয়ে লাখ টাকার স্বপ্ন, ওকে দেখলে বোঝা যায়। বাচ্চাটা এখনো মাটির সঙ্গে কথা বলছে, বাচ্চাটার এখনো শুরু হলো না কিছু, বাচ্চাটাকে নিয়ে কি বড় বড় স্বপ্ন, ফার্স্ট হবি তো। স্কুল কোথায়, কোথায় স্কুল, যে স্কুলে ফার্স্ট হবে? স্কুলই দেখতে পাচ্ছি না, কিছুই দেখতে পাচ্ছি না। বাচ্চাটার মুডটা যে খুব অফ, বাচ্চাটা যে ভীষণ কষ্টে আছে, বাচ্চাটা চোখ মুখ আজকে বলে দিচ্ছে যখন দিদার বাড়িতে টিভি দেখছিল, না মুখে হাসি না কিছু। আর বাচ্চাটা প্রচণ্ড দুষ্টু হয়ে যাচ্ছে, দুষ্টু তো হবে ও, মানে ঘরের মধ্যে সারাক্ষণ এই নাটকের মধ্যে পড়ে ওর মানে সত্যি কষ্ট লাগে। এই সমস্ত নচ্ছার মেয়েগুলো যে কেন এই বাচ্চাকে গুলোকে পৃথিবীতে এনে তারপর এরকম কষ্ট দেয়। সিঙ্গেল মাদার, সিঙ্গেল মাদারের ভিডিও, একা একা মানুষ করার ভিডিও গেছে, সব ভাত দিয়ে খেয়ে হজম হওয়া গেছে। মা, ওর মা নিজে অসুস্থ, ওর মা চোখ অপারেশন হয়েছে, ওর মা নাকি এমনিতেই রোগ ধরা, এদের কোনোটাই বিশ্বাস হয় না। মার অসুখ না ছেলে ওই দেওরের অসুখ, দেওরের সারা অঙ্গে অসুখ না বৌদির অসুখ, কার যে অসুখ, কার যে অসুখ নেই এই বোঝা যাচ্ছে না। ওর মার নাকি রোগ ধরা, এদিকে বৌদির এতটাই বেশি অসুখ ওই বাচ্চাকে সামলাতে পারছে না বলে, আমি কালকে ভিডিওতে কথাটা বলতে ভুলে গেছি যে চোখ অপারেশন হওয়া একজন যে পেশেন্ট এবং উনি বয়স্ক এবং ওনার সত্যি সত্যি কী বলে রোগ ধরা রোগ ধরা, তো তার বাড়িতে ওরকম একটা দুষ্টু বাচ্চাকে দিনরাত রেখে আসছে। কি কী দিয়ে রেখে আসছে? একখানা টিভি আর হাতে হয় হয়তো বাই চান্স একটা ফোন, না বন্ধু না বান্ধব, মানে সমাজ থেকে এদের আলাদা থাকতে হবে তো, সমাজে মিশলেই তো অনেক কিছু হয়ে যাবে। যেমন এই যে কাজের মেয়ে অঞ্জলি, অঞ্জলি অঞ্জলি না সঞ্চিতা, সরি সঞ্চিতা, মুখে ক্যামেরা দিলে আর মুখা মুখ আর তুলছে না, চতুর্দিক থেকে বুঝে গেছে যে কোন চিটিংবাজের পাল্লায় পড়েছো, কোন দুশ্চরিত্রদের বাড়িতে গিয়ে তুমি ঢুকেছো। ও ছাড়লো বলে মাইনেটা নিয়ে কে মাসে, এ মাসে মাইনে হোক পরের মাসে হোক, ও ছাড়লো বলে এই অত্যাচার কেউ সহ্য করবে নাকি? মানে এরকমভাবে যখন তখন ক্যামেরা ফেলবে মুখের মধ্যে আর ওকে বাড়িতে কৈফত দিতে হবে না? একজন তো চিনে ফেলেছে, একজন তো অলরেডি চিনে ফেলেছে যে ওই মেয়েটা নাকি তাদের বাড়িতেও, তাদের বাড়ি পাড়াতেও কাজ করে। তো এরকম সিক্রেট জানতে দেওয়া যাবে না তো ঘরের মধ্যে। তো ওনার বাবাই একমাত্র বাবা, ওনার বাবাই একমাত্র বাবা, সব থেকে ভালো বাবা, মানে এত কিছু কিনে দিয়েছে, কি ভালো বাবা না, কি ভালো বাবা, মেয়ের এই নষ্টামি নোংরামোকে সাপোর্ট করে দিচ্ছে, কেন তাড়িয়ে দিচ্ছে না বাড়ি থেকে? যতই যা বলুক, যতই ব্ল্যাকমেল করুক, যতই অসুস্থ হোক, নিজেদের মাথা উঁচু করার জন্য একটু শাসন করা দরকার। আর ছোটোবেলা থেকে ঠিকঠাক শাসন করলে, আজকে বলতে বাধ্য হচ্ছি, ঠিকঠাক একটা মেয়েকে না আটকানো যায়, ছেলেটা তাও ঠিক আছে, একটা ছেলেকে বাইরে বাইরে যাবেই সে বেশি করে আটকানো যায়, একটা মেয়েকে সবাই কথায় বলে যে শাসন করা তাও যায়, ছোটোবেলা থেকে ঠিকঠাক শাসন করলে আজকে এরকম নিজের রক্তের সম্পর্কে দেওরকে নিয়ে নচাল্লপানামো করে বাড়ি থেকে বেরিয়ে আসতো না।
তারপরে একই পরিবারের একই ঘরের মধ্যে থেকে কতগুলো ফ্যামিলিকে শেষ করেছে। সেই বাবা খুবই ভালো, বুঝলাম বাবা খুবই ভালো, জিনিস কিনে দিচ্ছে, প্রেশার কুকার কেনার তো পয়সা ছিল না, আর ওই হাঁড়ি পাতিল যে তাম তামার কাঁসার পিতলের সেগুলোও কেনার পয়সা ছিল না। এদিকে অসুস্থ অবস্থায় যে নাকি কিচ্ছু চায় না বাবার কাছে, সে দিব্যি চেয়ে বসলো বা চেয়ে বসেছিল যে ওইরকম একটা কড়াই বাবা আমাকে দিও। অনেক কিছু অনেক কিছু চিন্তাভাবনা করে আজকে দুর্গাপুরে এসে ঢুকেছে, কিন্তু এখানে কিন্তু ওদের বেশি দিন নেই। এই জন্য নামে নামে করে বাচ্চাটাকে আস্তে করে বাবা মার কাছে গছাবে, ওই বাচ্চা মানুষ করবে দাদু দিদাই, আর এই পাখি এই পাখি চিটিংবাজ পাখি দুনিয়ার জায়গায় উড়বে আর চিটিংবাজি করে বেড়াবে। কীভাবে শ্বশুরবাড়িতে গিয়ে খাবারগুলো উঠিয়ে উঠিয়ে দেখাচ্ছিল ভিডিও করার জন্য, কি নির্লজ্জ মানে মেয়ে মানে জামাই জুটেছে বলো তো, কি নির্লজ্জ একটা মানে দেওর জামাই এসে ঘরে ঢুকেছে, দেওর কারণ জামাই খাবারের ইয়ে মানে একটু আনিজি নেই, কিচ্ছু নেই, নির্লজ্জ একটু অসভ্য ছেলে। তো ভিডিও শুরুতে টাইটেল যেটা দিয়েছে কি না, আগে স্বামী স্ত্রী ভালো স্বামী স্ত্রী হতে হবে তারপর বাবা মা। মানে জ্ঞান শুনতে শুনতে না আমার ইচ্ছা করে না ধরে দু গালে দুখানা দিই। এই ভিডিও শুরুতে শেষে জ্ঞান, যারা নাকি নিজেরা এত বাজে কিছু করে বেরিয়ে বেরিয়েছে, এই জ্ঞানের পাহাড়গুলো শুনলে কিন্তু খুব মানে ইয়ে লাগছে। তো হ্যাঁ, বাবা মা কি, বাবা ভালো বাবা মা হতে গেলে ভালো স্বামী স্ত্রী হতে হবে। ভালো স্বামী স্ত্রী হওয়ার জন্য প্রচুর রিলস, ওর থেকে ভালো কেউ নেই, আমি কেন না ওর পাশে এতদিন আগে আসলাম না, সব বার হবে, সব বার হবে কে কাকে কি ঠকাচ্ছে। কারণ দুজনেই চিটিংবাজ, দুটোই যখন চিটিংবাজ, দুটোই যখন মিথ্যেবাদী, তোমরা কি ভাবছো ওদের ভিতটাই তো দাঁড়িয়ে আছে মিথ্যের উপরে। ওরা একে অপরকে এতটুকু বিশ্বাস করবে? এও ভাববে যখন তখন এই পাখি উড়বে, আর এও ভাববে যখন তখন এই পাখি উড়বে। যখনই ওই মানে এক বছর হয়েছে মোটামুটি এক দেড় বছর ধরে মোটামুটি ভালো নিংড়ানো হয়েছে, এবার নিংড়ে ওই দেওর ওই আটি করে ছিবড়ে করে দিয়ে ফেলে দৌড় মারবে। তখন কোথায় যাবে, কোন ঘাটের জল খাবে? কারণ আগের রাস্তা তো পুরোপুরি বন্ধ, সে তো কিছুতেই আর সেবাকে সেখানে প্রবেশ করার কোনো রাস্তা রেখে আসেনি। এত মানে ওয়াইটিতে ছেড়ে তারপরে নিজের ভাইয়ের সাথে পালালে পালালে শোয়া বসা করলে কোন দাদা মেনে নেবে? ভিডিও শুরুতে দেখলাম পুজো করছে, পুজোটা পর্যন্ত করতে পারে না নচ্ছাল্লি মেয়ে, ওকে আর কি বলবো বলো তো। ওই বসে বসে এত অসুস্থ, হ্যাঁ পুজো করতে পারে না, বলছে ওর গাল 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 মুখ কেমন ফোলা ফোলা লাগছে, মানে এখানে একটা অসুস্থতা, ফোলা হয়নি, গিলে গিলে মোটা হচ্ছে, গিলে গিলে মোটা হচ্ছে। আজকে খিচুড়ি বাড়ার সময় বাড়লো, সঙ্গে সঙ্গে ক্যামেরাটা অফ করে দিল। ওই যে কথা হবে যে কতগুলো খাচ্ছে, খাক খাক সবাই খাবে, যার যেরকম খোরাকি, যে যেরকম হ্যাঁ খাটনি করে সবাই খাওয়ারই জন্য, দুটো খাওয়ার জন্য। কিন্তু মিথ্যে কথা বলে কেন যে খেতে পারছি না, গন্ধ লাগছে, এদিকে চাটনি বানাও। আচ্ছা কি ব্যাপার বলো তো, বাড়ির মধ্যে কি শুরু হয়েছে বলো তো? খিচুড়ি বা তারপরে নাড়ু, আর ওই ছোকরা ছোটোবেলা থেকে কি মানে পড়াশোনা টড়াশোনা কিছু করেনি, ওইভাবে একটা ছেলে কীভাবে নাড়ু বানিয়ে নাড়ু বানিয়ে খিচুড়ি বানিয়ে সেবা যত্ন করছে। আর ভালো লাগছে দেখতে কোনো ভিউয়ারদের এই একঘেয়ে ব্লগ। এক ঘর থেকে বেরিয়ে বেটা ছেলে বেটা দামড়া কাজে যায় না, ঘরে বসে সকাল থেকে বিকাল অব্দি। হ্যাঁ রে তোর বলতে আর কি বাধ্য হচ্ছি, সরি বন্ধুরা, এ তোর বউ বাথরুমে যায় পটি করে, ছুচু করিয়ে দিতে ঢুকিস, ওটাও কোথায় করিয়ে দিস, নাহলে ভালো স্বামী হবি কি করে, নাকি বিছানাতে মাখামাখি করে।
যা অসুস্থ সে কি বিছানাতেই মাখামাখি করে, সেগুলো পরিষ্কার করিস? ছি ছি ছি, আমি ভাবি এই ছেলের মা বাবা ভিডিওগুলো দেখে আর কি ভাবে, ভালো স্বামী হবে। ভালো স্বামী হওয়ার জন্য মানে একদম কত রকমের নছল্লা বানানো শুরু করেছে। দুই চিটিংবাজ এক জায়গায় হলে যা হয় আর কি, দুটো চিটিংবাজ জুটেছে এক জায়গায়। তো বলছে কথা বলতে বলতে, হ্যাঁ বাড়িতে তো বাচ্চাটাকে দিয়ে দিব্যি চলে এলো, বাচ্চাটাকে ওখানে নমো দিদায় নমো, তোমরা দিদায়ন আমরা মানুষ করো, আমাদের পক্ষে হেডেক হয়ে যাচ্ছে, এ সারাক্ষণ একে একে নিয়ে যাচ্ছি, এ সত্যি মিথ্যা ভিডিওর সামনে বলে দিচ্ছে। যতক্ষণ থাকছে বাচ্চাটাকে নিংড়ে নিয়ে ভিডিওর মধ্যে দেখাচ্ছে, একটা সিম্প্যাথি কার্ড খেলছে। আর নায়িকাকে মানে হিরোইন, হিরোইন যে নাকি খাটে বসে থাকে খালি, একবারই দেখলাম কম্বলের তলায় বসে আছে, ওর একটাই সিন, শুধু কম্বল নেবো আর কম্বলের তলায় শুয়ে থাকবো আর ক্যামেরাম্যান হবো। একটু পুজো করতে বসতে পারে না, এত কষ্ট। আমাদের মা কত বয়স হয়েছে, হাট কাজ কিছু পারুক না পারুক পুজোটা কারুর কাছে ছাড়তে চায় না। যারা ভালোবাসে ল্যাংচাতে ল্যাংচাতে শুয়ে বসে হলেও সেই পুজোটা দেয়। আর এই নচ্ছালি মেয়ে, নচ্ছালি এত অসুস্থ, রঙ্গলীলা করে বেড়াচ্ছে, মুখের ভাষা সত্যি খারাপ হয়ে যায়, ভিডিওগুলো দেখি না মাথাটা গরম হয়ে যাচ্ছে, মাথাটা গরম হয়ে যাচ্ছে। একটা পুজো কোনো দিতে পারে না ওখানে বসে বসে, এত মারান লোক, কী রোগ হয়েছে আজ অব্দি কিছু ধরা গেল না। শয়তান বেহায়া অসভ্য ছোট লোক কতগুলো এখানে ওয়াইটিতে মিথ্যে কথা বলে বলে এখানে মানে ভিউজ কামিয়ে চলেছে এখনও অবধি। ভিউজ আর কি, ওই কালকের ভিডিওতে কুড়ি হাজার, বুঝতে পেরেছো? এই করতে করতে ভিউয়ার্স তোমরাই পারো, আমরা কিছু পারি না। তোমরা অনেকেই বলছো ওদের চ্যানেল বন্ধ করাও, ওদের চ্যানেল বন্ধ, ইউটিউবের সাথে আমাদের কোনো যোগাযোগ নেই, আমরা পারি না, তোমরাই পারো। যত ইচ্ছা রিপোর্ট মারতে থাকো চ্যানেলে, যত ইচ্ছা ভিউজ কম দাও আর রিপোর্ট মারো। যদি তোমরা সত্যি সত্যি মানে সরাতে চাও এদেরকে, মারো রিপোর্ট। যে কোনো ব্লগার নচ্ছাগিরি করবে, একদম রিপোর্ট মারতে মারতে তাদের একদম মানে বিদায় করবে। ঠাকুর পুজো করতে পারে না, কি রান্নার তার ছিঁড়ি বড়ে খিচুড়ি তরকারি নাড়ু, বাপরে বাপ, আর বসে বসে খাচ্ছে। এরকম করো, আর একটু বেশি করে বানাও, আর যখনই বেশি বানাবে ধরা পড়ে যাবে, ও বাড়িতে দেবো, ও বাড়িতে দেবো। ও বাড়িতে মাংসটা খেয়ে সবাই ভালো বলেছিল, কে যে ভালো বললো কে যে খেলো আজও বুঝলাম না। একজন ভিউয়ার্স কমেন্ট করেছিল, তোমরা তো এত এত রান্না করছো, দরজার বাইরে ঠাইরে একটু অ্যানিমেল ট্যানিমেল আসলে ওদেরকে একটু খেতে টেতে দিও। হ্যাঁ, নিজেরা খাক আগে। ওই এক দেড় কেজি মাংস ঠেসে ওই মোটা হয়েছে, গাল ফুলে গেছে। আজকে এখন নাড়ু পাকাচ্ছিল, দেখেছো কত মানে মোটা হয়েছে বৌদি? অসুস্থতার জন্য, অসুস্থতার জন্য বলে নাড়ু লেগে গেছে কেন না ওষুধটা দিতে গেছিলাম, কি ওষুধ আজ অব্দি দেখলাম না ওষুধ। তো বলি কি, সমস্ত কাজ যখন করছো ওই কাজগুলোও করো, আর এবার একটু গতর খেটিয়ে বাইরে যাও। অখাদ্য দামড়া একটা, দেখলে মানে ভিডিও দেখলে আজকাল মাথাটা গরম হয়ে যাচ্ছে। মিথ্যেবাদী ঝড় তুলে দিচ্ছে, খালি মিথ্যা কথা। কীভাবে কাজের লোকটাকে ব্যতিব্যস্ত করছে ওকে ভিডিওতে দেখানোর জন্য। ওকে দেখেছো এত কাজ করে, কোনোদিন খেতে দিতে দেখেছো ওকে? কাজ করিয়ে নামে নামে বিদায় করে দেয়, কিছু দেয়ও না বোধ হয়, খালি মুখে ওকে দিয়েছি, তাকে দিয়েছি, মাকে দিয়েছি, বাবাকে দিয়েছি।
এই মেয়ে এখানে ঢুকেছে, এই বাচ্চাকে প্রথমে দেখাবে ভিডিওতে প্রচণ্ডভাবে, কারণ ও ক্যামেরা পেছনে থাকছে, এত অসুস্থ তো বেশি দেখালে আবার কষ্ট হবে। ওই দামড়াকে এখন কি করছে বলো, দামড়াকে দেখা দেখাবে যে প্রচণ্ড ভালো বর আমার, প্রচণ্ড ভালো মানে সেবা যত্ন রান্না বান্না সমস্ত কিছু করে ওর যে একটা মানে ব্যাড রেকর্ড, ওকে ওর একটা গুডউইল তৈরি করার চেষ্টা করছে সিম্পলি, যে আমি যে দেওরকে নিয়ে ভেগেছি, আমি আগেরটার থেকে কত সুখে আছি, তো ওই জন্য ওর গুডউইলটা নিজে নিজেও তৈরি করছে, ও নিজেও তৈরি করার চেষ্টা করছে, আর বউ এই বৌদি এও ওই গুডউইলটা তৈরি করার জন্য চেষ্টা করছে, নিজে ক্যামেরার পেছনে থাকছে, পুরো ক্যামেরাটাও ধরছে। এত হাতে ব্যথা, নাড়ু পাকাচ্ছে দেখেছো, এই হাতটা পুরো প্যারালাইসিস মা গো, অথচ কীরকমভাবে নাড়ু বানাচ্ছে, কীভাবে আলু সেদ্ধ মাখছে, সমস্ত কিছু করছে, কোনো অসুস্থতা নেই। যারা বলছে অসুস্থতা এখনও ভালো হয়ে যাও, তারা না মানে হয় তারা গরু, আর না হলে তারা ইচ্ছাকৃত এই সমস্ত বুঝেও করছে না, আর না হলে তারা এটাই পছন্দ করছে দেখার, এই নাচল্লা পাড়ামো দেখারই পছন্দ করছে। বলছি তো বাচ্চাটাকে নিয়ে এখন মানে প্রচণ্ডভাবে এখন গেম খেলবে, যাতে বাচ্চাটাকে দেখলে আর কি কন্ট্রোভার্সি করবে। বাচ্চাটা তো সুন্দর বাচ্চা, তোর কপালে দুঃখ আছে, তুই ওই বাচ্চাটাকে বেশি দেখাবি, তোর কপালে দুঃখ আছে, থুতু ফেলবে এই বাচ্চা। আর আর কদিন যেতে দে, দাঁড়া, স্কুল কলেজে যাবে, একজন থেকে দুজন থেকে প্রশ্ন করবে, তোর মা তোর মা তো দেওরের সাথে পালিয়েছে। এই তিক্ততা হতে হতে ওই বাচ্চা যেদিন তোর মুখে ঝামা ঘষবে সেদিন হবে তোদের চরম শাস্তি। তার আগে না বাচ্চাটাকে রেখে দিয়ে পালায়। এই বাচ্চা দিন আন দিন দেখবে এরপরে যেদিন মানে বাড়িতে অ্যাটাক হবে, চতুর্দিক থেকে তো ঘিরে ফেলা হচ্ছে, এরপর যেদিন বাড়িতে এদেরকে মানে ধরবে বা মার্কেটে বা কোথাও এদেরকে ধরবে, এই দেখবে এ এই বাচ্চা রেখে এ না পালিয়েছে, যে বাচ্চাকে ডিজনিতে পাঠাবে, তারপরে তোমার ক্লাসে বিশাল কিছু একটা বানাবে, সেই বাচ্চাকে রেখে ওই দাদু দিদা ঠাকুর দাদুর কাছে রেখে দিয়ে পালাবে, আর কিচ্ছু না। একবারও মানে ভিডিওতে একবারও কলিং বেল বেজেছিল, ভিডিওতে একবারও ওই বৌদি নিজেকে দেখাচ্ছে না খুব একটা। এই যে বাসনপত্রগুলো বাবার থেকে ঝেড়ে চেয়ে নিয়ে আসলো, এত ভিখারি, বাসন কেনা পয়সা নেই। আচ্ছা সেই বাসনগুলো তো ওই বৌদি দেখাতেই পারতো, বৌদি দেখাতেই পারতো। এত কষ্ট ওই বাসনগুলো বার করে করে, মানে পুরো ব্লগিংটা এখন এই ধামড়াটা এখন মানে নিজের গুডউইল তৈরি করার জন্য পুরো ব্লগিংয়ের কাজ বা সকাল থেকে জুতো সেলাই থেকে চণ্ডীপাঠ এখন এঁকে দেখাবে। আর ওরা মানে বুঝতে পারছে না বা সবাই ধরে ফেলছে, এত অসুস্থ মানুষ হয় না যে একটু নমনম করে পুজো করতে পারে না, একটু হেঁটে ওই জিনিসপত্রগুলো যে কিনেছে ব্লগে ওগুলো দেখানো, বা বাজার থেকে যে জিনিস আসছে এগুলো দেখানো। চ্যানেলটা নাকি এর আগে বলতো, তোমরা বলছো কেন এর অসুস্থতা দেখাচ্ছি, ওর ওর এত দেখাচ্ছি কারণ চ্যানেলটা ওর, ওকে দেখাবো না তো কাকে দেখাবো। এখন কোথায় গেল, এখন কোথায় ওকে দেখালো? কিন্তু কথার মধ্যে চাটনিটা ভালোবাসে ও, বাজার থেকে জিনিস আনলাম, চটিটা কার, ওর ওর জন্য, চটিটা বৃষ্টির জন্য, বৃষ্টি তো ঠান্ডা লাগে, মানে এত অতি ভক্তি চোরের লক্ষণ। এর জন্য কিছু কেনা না, সমস্ত কেনাকাটা এর জন্য, তারপর যদি মানে ফেলা ছোদ্দা কিছু হয় ছেলের জন্য, আগে প্রায়োরিটি দিতে হবে একে, কারণ এ তো আর বেশি দিন নেই পৃথিবীতে, এ তো অসুস্থ।
এ তো ঠাকুরের পাশে এরও ছবি যাবে, ওখানে মালা ঝুলবে, এ তো পৃথিবীতে বেশি দিন নেই, তাহলে একে তো সেবা যত্ন করতেই হবে। এই করতে করতে আমার ভয় লাগে কি সত্যি আবার পৃথিবী থেকে আউট করে না দেয়। মানে যা কোল্ড ব্লাডেড ক্রিমিনাল যা মানে দেখছি, যা শুনছি, ভাবলে গা থরথর করে কাঁপছে। তারপরে এই সমস্ত ওয়াইটিতে এসে বেচে ভিউজ কামিয়েছে, ভেবেছে কিচ্ছু ধরা পড়বে না, এর থেকে বেশি আর কি বলবো। এখন পুরো দমে হাইলাইট করবে, অসুস্থতা আরও বাড়াবে। এবার দেখাবে এই যে খেতে পারছে না, এই যে গন্ধ নিতে পারছে না, আস্তে আস্তে দেখাবে হয়তো হয়তো প্রেগনেন্সি, হয়তো রাখতে পারবো না, বা ভয়ানক আবার সেই অসুখ, আবার সেই একটু ভালো দেখালেই চেপে পড়বে, কি জ্বালাতনে পড়েছে বাবাজিগণ। এবার বলবে ছেড়ে দে মা কেঁদে বাঁচি। যেই বউ মানে এতদিন ধরে খাটতে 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 হাল খারাপ হলো, এরও আর দম বন্ধ হয়ে যাচ্ছে, এদিকে অ্যাকাউন্টে এত এত টাকা, সেগুলো কিছু এনজয়ও করতে পারছে না, কী চক্করে পড়লো কন্ট্রোভার্সি ক্রিয়েটার আর মানে চালাক চতুর ভিউয়ারদের জন্য দিব্যি চলছিল বাবা জীবন। আর এ তো বৌদি দেওয়ার বৌদি মহা খপ্পরে পড়েছে। অসুস্থতা এবারে ভালো বেশ সুস্থ হবে ভেবেছিল, প্রচুর আনন্দ পাবো, সবাই দুর্গাপুরে যাবো, গিয়ে সুস্থ দেখাবো, মানে সুস্থ দেখাবো মানে সুস্থ হয়েই যাবো না, আবার নর্মাল ঢুকে তো পড়েছি দুর্গাপুরে। এখন খুব ভালো হয়ে এবার বেরোবো টেরোবো, আস্তে আস্তে শুরু করবো, চুলটা বড় করবো, চুলটাকে সুন্দর করে কাটবো, চুলে খুশকি না উকু নেওয়ার জন্য ন্যাড়া হয়ে গেছিলো, এবার সে সুন্দর করে বেরোবো ঘুরবো। তারপরে আবার দেখছে না আবার তো চেপে ধরছে চতুর্দিক থেকে, তো মানে রাস সব বেরিয়ে যাচ্ছে। সম্ভবত ওই অর্ণববাবু যেদিন এসে বাস্ট করবে সেদিন কোথায় গিয়ে দাঁড়াবে, সেদিন কোথায় গিয়ে দাঁড়াবে আমি শুধু সেটাই দেখতে চাই। আর যতক্ষণ না এই এর মুখোশ পুরোপুরি টানবে আমরা তো এই ভিডিও করতেই থাকবো। যত এবার অসুস্থতা দেখিয়ে ঘরের মধ্যে তুমি ছুপে থাকবে, আর তো বেরোলে ধরে ফেলছে, এবার তাহলে ঘরে থাকছে, আবার ভালোবাসার ভিউয়ার্স আবার বলবে একটু বেরাও একটু বেরাও, এবার বেরোতেও পারছে না, বেরোলেও ওই অসুস্থতা যে ভিডিওতে দেখিয়েছে বাইরে গিয়ে গিয়ে বলবে, আবার বলছে নেক্সট চেক আপ যবে দেখি তখন ডাক্তার কি বলে, কোথায় চেক আপ কোথায় কি কিছুই ঢুকছে না মাথা মুন্ডু, রাজ্যে গিলছে খাচ্ছে আর দিন রাত স্ক্রিপ্ট তৈরি করে মিথ্যা কথা বলছে, এটা রান্না করছি এটা দেবো, ইনভিজিবল কতগুলো ক্যারেক্টার, এটা রান্না করছি ওকে দেবো। হ্যাঁ, তো এই ঘর থেকে বেরোনো এর বন্ধ, এইবারে ঘরের মধ্যে দেখাবে অসুখ অসুখ অসুখ, বাইরে বেরোলেও কেউ অ্যাটাক করবে না, কারণ বলবে তো আবার অসুখ, আবার এই অসুখ নিয়ে আবার এই শুরু হবে। অত বাড়াবাড়ি না করলেও একটু যেই নাড়াচাড়া দিচ্ছে অমনি নাকি অসুখ। আসলে যে কি হচ্ছে সেটা শুধু এরা জানে, আমরা জানি, আর যারা ওদের আশেপাশে থাকে তারা জানে যে বেরোলেই কিসের পাল্লায় পড়বে আর কি হবে। তো সুতরাং ঘরে বস থাক, ক্যামেরার বাইরে ছেলেকে রাখ, ক্যামেরার বাইরে ছেলেকে রাখ। বউ বেচে খেয়েছিস, ছেলে ছেলে বেচে খাস না, তোর প্রপার্টি নয় ওটা। একটা ছেলে মানুষ রাজ্যে খাচ্ছে, নাড়ু পাকাচ্ছে, খিচুড়ি বানাচ্ছে, ঘেন্না লাগছে এই ব্লগ দেখতে। তো বন্ধুরা মাথা গরম হয়ে আছে, ভালো লাগছে না কথা বলতে। আজকে ভিডিওটা এই অবধি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করো আর সাবস্ক্রাইব করো। টাটা।